বাংলাদেশের রাজনীতির আকাশে আবারও উঠেছে ঝড়ের মেঘ, আর সেই ঝড়ের কেন্দ্রবিন্দুতে প্রধান উপদেষ্টার এক বক্তব্য। জাপান সফরে গিয়ে তিনি বলেছেন, শুধু একটি দল ডিসেম্বরে নির্বাচন চায়। নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি বাংলাদেশকে বিশ্বের বুকে পরিচিত করেছেন, কিন্তু এখন তার বক্তব্য ঘিরেই উঠেছে তীব্র বিতর্ক। তার বক্তব্য ঘিরে এবার মুখ খুলল দেশের রাজনৈতিক মহল। বাংলাদেশে নির্বাচন নিয়ে বিতর্ক নতুন কিছু নয়, তবে এবার প্রধান উপদেষ্টার এক বক্তব্য প্রকাশ্যে আসতেই দেশের রাজনীতিতে তৈরি হয় প্রবল আলোড়ন। তার এই বক্তব্যে বিস্ময় প্রকাশ করেছেন দেশের শীর্ষস্থানীয় রাজনৈতিক নেতারা। যদিও তিনি কোনো দলের নাম উল্লেখ করেননি, তবে তার বক্তব্য শুনে রাজনৈতিক মহলের অনেকেই ধরে নিয়েছেন এই বার্তা বিএনপিতে উদ্দেশ্য করেই দেয়া। ডক্টর ইউনূসের বক্তব্যের পরেই জাতীয় নাগরিক পার্টির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম বলেছেন, ডক্টর ইউনূস একটা দলের কথা মতো সিদ্ধান্ত নিতে পারেন না। এই বিতর্কের মধ্যেই সামনে এলো এক চমকপ্রদ তথ্য। জানা যাচ্ছে, বাংলাদেশের নির্বাচন কমিশনে নিবন্ধিত এবং অনিবন্ধিত শতাধিক রাজনৈতিক দল আগামী ডিসেম্বরের মধ্যেই নির্বাচন চায়। এই দাবিতে বিএনপি ছাড়াও অনেক ছোট ও মাঝারি দল একমত। এদিকে বক্তব্য সামনে আসতেই দেশের শীর্ষ রাজনীতিবিদদের মধ্যে শুরু হয়ে যায় একে একে জবাব দেন রাজনৈতিক দলের নেতারা। বিএনপির পক্ষ থেকে সরাসরি জবাব দেন দলের স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস। তিনি বলেন,
বললেন একটি দল নির্বাচন চায়, নির্বাচন চায়। আমরা বলতে চাই একটি লোক নির্বাচন চায় না, ইউনূস, ডক্টর ইউনূস।
ডিসেম্বরের মধ্যে জাতীয় নির্বাচন অনুষ্ঠানের লক্ষ্যে সুস্পষ্ট রোডম্যাপ ঘোষণার দাবি জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। তিনি বলেন, সমগ্র জাতি একটি সুস্থ, সুন্দর, নিরপেক্ষ নির্বাচনের জন্য অপেক্ষমান, এটা ওনার বোঝা উচিত। শুধু বিএনপি নয়, ডক্টর ইউনূসের সাম্প্রতিক বক্তব্যের জবাবে প্রতিক্রিয়া জানিয়েছেন আরও বহু রাজনৈতিক দলের শীর্ষ নেতারা। গণতন্ত্র মঞ্চের শীর্ষ নেতা নাগরিক ঐক্য সভাপতি মাহমুদুর রহমান মান্না বলেন, প্রধান উপদেষ্টা এটা ঠিক বলেননি। দেশের নব্বই শতাংশ দলই ডিসেম্বর কিংবা তার আগে জাতীয় নির্বাচনের পক্ষে। বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক বলেন, সরকার সমর্থক দুই তিনটি দল ছাড়া সবাই ডিসেম্বরের মধ্যে নির্বাচন চায়। নির্বাচন আসতেই দেশের রাজনীতিতে উত্তাপ বাড়ছে, আর এই ধরনের বিতর্কিত বক্তব্য সেই উত্তাপ আরো বাড়িয়ে দিচ্ছে। বাংলাদেশের ভবিষ্যৎ এখন অনেকটাই নির্ভর করছে নির্বাচন কমিশনের সিদ্ধান্ত, রাজনৈতিক দলগুলোর কৌশলের উপর। সামনের দিনগুলোতে পরিস্থিতি কোন দিকে যাবে, দাবি কতদূর গড়ায় আর কতটা জোরালো হয়, এই শতাধিক দলের কণ্ঠস্বর তা দেখার অপেক্ষায় গোটা জাতি।
এতক্ষণ Tazakhobor-এর সাথে থাকার জন্য ধন্যবাদ। ফেসবুকে আমাদের পেজটি ফলো করে আমাদের সাথেই থাকুন। আর আপনি যদি ইউটিউব থেকে দেখে থাকেন, Tazakhobor-এর চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর আপনি কোথা থেকে দেখছেন আমাদের ভিডিও, সেটি কমেন্টে জানাতে ভুলবেন না।